ঢাকা শহরে এরকম অনেক জায়গা আছে যেখানে একটা গেট দেওয়া দেখবেন, সংযোগ সড়ক, মাঝখানে গেট দেওয়া, ওই পাশে একটা গেট দেওয়া, এই পাশে একটা এই যে গেট দেওয়া। এবং এই গেটগুলো ছিল না, নিজের মতো করে যেখানে যেখানে যেই বাড়িওয়ালা আছে, বাড়ির মালিক আছে, তারা তাদের বাড়ির সামনে এরকম একটা করে গেট দিয়ে রেখেছে। এটা কিন্তু একটা সড়ক ছিল, মেরাদিয়া বাজারের নিকটে এই সড়কটা। তো এই মেরাদিয়া বাজার বনশ্রীর মধ্যে অনেকগুলো এলাকায় এরকম গেট দেওয়া আছে। এইটা এখানের যারা প্রভাবশালী ব্যক্তিরা আছে তারা তাদের মতো করে এই গেটগুলো দেয়। শুধু এইটা না, এই যে সামনে আরেকটা রাস্তা দেখাবো, ওইখানেও গেট দেওয়া আছে। এই গেটগুলো দেয় যে এদের বাড়ির সামনে দিয়ে যেন কোনো রিক্সা, কোনো গাড়ি, মোটর সাইকেল কিছু যেতে না পারে। আমার যে প্রশ্ন হলো, এই তাদের এখানে যে রাস্তা, এই রাস্তা কিন্তু সিটি কর্পোরেশনের ডেভেলপমেন্টের আওতায়। ওইখানের ড্রেন, পয় নিষ্কাশন সব কিছুই সিটি কর্পোরেশনের আওতাভুক্ত। কিন্তু ওইখানের বাড়িওয়ালা কয়েকজন মিলে মনে করেছে যে তাদের বাড়ির সামনে দিয়ে তারা একটা গেট দেবে। ওই যে সামনে একটা গেট দেখতেছেন না, ওইখানেও একটা গেট দেওয়া, ওই যে গেট দেওয়া, এই গেট দিয়ে তারা কিন্তু এই রাস্তাটা কিন্তু সিটি কর্পোরেশনের করা। হ্যাঁ, যেখানে যেখানে ইচ্ছা হচ্ছে কয়েকজন বাড়িওয়ালা মিলে নিজের সামনে রাস্তায় একটা করে গেট বসায় দিচ্ছে, যাতে করে সেদিক দিয়ে কোনো গাড়ি যেতে না পারে। আমি আরও দেখাবো, এদিকে বনশ্রীতে আবাসিক এলাকাতে প্রায় গলিতে এরকম করে নিজেরা একটা গেট দিয়ে বসায় রাখছে যে তাদের বাড়ির সামনে দিয়ে যেন কোনো গাড়ি না যায়। হ্যাঁ, এবং একটু সন্ধ্যার পরে পরেই এদের এই পেরেশানিটা শুরু হয়। আমি আরেকটা দেখাচ্ছি, জানি না এটা নেতিবাচক ভিডিও হচ্ছে নাকি ইতিবাচক ভিডিও হচ্ছে। ওই যে সামনে একটা, ওইটাতেও গেট দেওয়া, এই যে এখানে একটা গেট দেওয়া। এইভাবে এই রাস্তাগুলো কিন্তু সিটি কর্পোরেশনের। সিটি কর্পোরেশন থেকে রাস্তা করে নিয়ে নিজেরা নিজেদের জমিদারির মতো করে একটা করে গেট দেওয়া, এটা কতটুকু নৈতিক আমি জানি না। গত কয়েকদিন আগে দেখলাম যে গুলশান এলাকায় এরকম গেটগুলো সিটি কর্পোরেশন ভাঙছে, তাই না? আমার প্রশ্ন যে গুলশানেরগুলো ভাঙলেন, এগুলো কি ভাঙবেন নাকি এগুলো থেকে যাবে? এগুলো দৃষ্টি আকর্ষণ করে, এগুলো করে কিভাবে? শুধু তাই না, এমন আরও এই এলাকায় আরও অনেক আছে, একটু বড় লোক বাড়িওয়ালা হইলেই তারা বাড়ির সামনে একটা স্পিড ব্রেকার দেয়, যে ওনার বাড়ির সামনে কেউ যেন জোরে না যায়। তো এইভাবে ঢাকা শহরে যত বড় লোক আছে, সব বড় লোকওয়ালারা যদি একটা করে স্পিড ব্রেকার দেয়, তাহলে তো চলাফেরার কি একটা অবস্থা। আর এমনভাবে দেয় যে আপনার হলো অটো রিক্সা বলেন অথবা প্রাইভেট কার বলেন, বাইক বলেন, কোনো মার্ক করা নাই। হ্যাঁ, এত জোরে ঝাঁকি লাগে, মনে হয় মগজ থেকে পেটের নাড়ি ভুঁড়ি ছিঁড়ে বের হয়ে যাবে, এরকম হাই হাই স্পিড ব্রেকার দেয়। তো সিটি কর্পোরেশন, শহর এলাকা এগুলোতে কীরকম অবকাঠামো কে কে করতে পারবে আমি জানি না, এগুলো সিটি কর্পোরেশন অনুমোদন করেছে কিনা এই ধরনের গেটগুলা। এই যে এই গেটগুলো দেখেন, এই গেটটা ঠিক একটু সন্ধ্যা হলেই লাগাই দেবে পুরাটা এই গেট, আর হলো স্পিড ব্রেকার একটু পর পর। এটা খুবই একটা, জানি না এগুলো সিটি কর্পোরেশনের নকশার মধ্যে আছে কিনা বা রাজউকের নকশার মধ্যে আছে কিনা, থাকলে আপনারা একটু জানাবেন তো।